তো দেখুন, আপনার গুরুত্বপূর্ণ আধার কার্ডটি যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি কি করবেন? আপনার এই আধার কার্ডটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট সেখানে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে ডাউনলোড করে নিতে পারবেন, যদি কিনা আপনার কাছে শুধুমাত্র এরকম একটা অ্যান্ড্রয়েড সেট থাকে। তো কি করে ডাউনলোড করবেন চলুন দেখে নিই। দেখুন, আপনি চলে যাবেন আপনার সোজা গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন UIDAI। UIDAI search করে এই যে ওয়েবসাইটটা আছে এর উপরে চলে আসবেন, এখানে এসে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনি এটাকে ইংলিশ করে দেবেন, দিয়ে একটু ওয়েট করে দেখুন সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন গেট আধার। এই গেট আধারের ভিতরে এসে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড আধার। এই ডাউনলোড আধারে ক্লিক করে দেবেন। এই ডাউনলোড আধারে ক্লিক করার পর একটু সময় নেবে। এইখানে কিন্তু আপনাকে আপনার আধার নাম্বারটা আর ক্যাপচাটা দিয়ে আপনাকে সেন্ড ওটিপি করে দিতে হবে, তাহলে আপনার কাছে একটা ওটিপি চলে আসবে।
তো দেখুন, ওটিপিটা দিয়ে আমাকে এখানে ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করে দিতে হবে। Your e Aadhaar has been successfully download. তো আপনার এই আধারটা ডাউনলোড হয়ে গেছে। একদম নিচে আপনারা দেখতে পাচ্ছেন গো টু ডাউনলোড লেখা আছে। এই গো টু ডাউনলোডে গিয়ে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখুন, আপনার ডাউনলোড হওয়া আধার কার্ডটি কিন্তু এরকম দেখাবে, যেটা কিনা this file is protected. এটা কিন্তু এখানে কিন্তু আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা কি দেবেন? এখানে আপনি আপনার নামের প্রথম 4টি অক্ষর দেবেন, আর সেটা ক্যাপিটাল লেটার, আর তার সঙ্গে আপনার যে বার্থ ইয়ার আছে সেটা দেবেন, দিলেই কিন্তু আপনার খুলে যাবে। দেখুন, ওপেন করলে কিন্তু এইভাবে আপনাদের আধার কার্ডটা আপনার সামনে চলে আসবে। তো ভিডিওটা কিন্তু খুব দরকারি ভিডিও, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিন। আর আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।